A few moments later.
Hi everyone, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। এখন বাজে সকাল আটটা। আটটার সময় আমি স্নান করে একদম রেডি। আর পুজোটাও কিন্তু আজকে জলদি করে নিলাম, কারণ জলদি উঠেছি সেই জন্য। তো এমনি ডেলি রেগুলার আমি উঠি না, তো আজকে আমি জলদি উঠেছি, প্রায় সাড়ে ছটায় এরকম উঠেছি সেই জন্য আর কি। তো মাকে আজকে বললাম যে আমার জন্য পরোটা করো, মানে পরোটা করতে বললাম। আর ঘুগনি মানে রাতে ভিজিয়ে রেখেছিল মটর, তো তাই ভাবলাম যে পরোটা আর ঘুগনি করা যাক।
দিদি এখানে করছে রান্না।
তো ওটাই আমি মাকে বলেছিলাম, তো ওই যে করছে, আর দিদি একটু হেল্প করে দিচ্ছে মায়ের।
বলতে তো রাঁধতে
আমি একটা জিনিস দেখাবো, সেটা খুবই সুন্দর। এই তো দুর্গাপুজো আসছে সামনেই, তো ওটা কিন্তু পরলে খুবই দারুণ লাগে। আর এখন তো সবাই সিম্পল পরে, গর্জেস তো কেউ পরে না, সেই জন্য একটা জিনিস আমি কিনে রেখেছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো পায়ের ব্রেসলেট, বা আপনারা গলাও পরতে পারেন, হাতেও পরতে পারেন। ওটা আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি। তো এই যে ঘুগনিটা আমাদের প্রায় হয়ে গেছে। তো আমি বললাম দিদিকে যে আমাকে খেতে দাও, আমার খিদে লেগেছে। আর সত্যি বলছি ভীষণ খিদে লেগেছে সকালবেলায় চান করে। আর চান করে না বেশি খিদে লাগে, জানি না কেন, এমনি খেতে মন করে না। সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে ভালো লাগে না, তো ওই আর কি। তো যাই হোক, এখানে আপনাদেরকে একটা কথা বলি যে আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও যে আমি এখান থেকে দেখছি। আমি তো বুঝতে পারছি না যে আপনারা কোথা থেকে দেখছেন, সেই জন্য বলছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো দেখো এখানে আমি নিজে একটু পরোটাটা বানিয়ে দিচ্ছি দিদিকে। আর এখানে আমি একটু চিনি খুঁজছিলাম, তো চিনিটা কিন্তু আমি পেলাম না। তো একটু চিনি রুটি করতাম আগে, ছোটোবেলার সময় আমি চিনি রুটি খেতাম, এত ভালো লাগতো, মানে আগেকার দিনগুলো মনে পড়ে যায়। আর এই যে মা, মা ফার্স্টে ছিল না, আপনারা তো দেখলেন, তো ছাদে চলে গেছিলো। তারপরে দিদিকে বলছে যে দে আমি বানিয়ে দেবো পরোটাটা, তুই যেয়ে খা। তো ওটাই আমরা খাচ্ছিলাম। আপনারা বলো তো মায়ের হাতে খাবারটা কত টেস্টি লাগে বলো। আগে যখন ছোটোবেলার সময় মা যখন ভাত খাইয়ে দিত এত ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। পছন্দর সবজি না হলেও আলু সেদ্ধ ভাতটা মা খাইয়ে দিত, তো সেই স্বাদ কিন্তু এখনও আমার মনে আছে, আর ভোলা যায় না। ওই স্বাদ একটা আলাদাই স্বাদ হয়, তাই তো বন্ধুরা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবে যে কার কার ভালো লাগে মায়ের হাতে খাবার। আর এখন আমি মাকে বলি যে মা খাইয়ে দাও, মানে মা একদম মুখটা এরকমই করে না, না আমি নিজেই খেয়ে নিই ওটাই ভালো। তাই জন্যই তো বলি বড় হয়ে একদম লাইফটা আমাদের খারাপ। কাজ বাজ করতে হতো না আগে যখন ছোট ছিলাম তখন, আর এখন কাজ বাজ সব আমাদেরই। দেখো কথা বলতে বলতে কতটা এগিয়ে গেছি। তো এখানে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি, আর দিদি বলেছে যে একটু পরে খাবো।
তো এই যে মটর, আলু আর ছোলা মিক্স সবজি আর তার সাথে পরোটা, তো এত সুন্দর লাগছে খেতে। তবে না মটরটা একটু সেদ্ধ হয়ে গেছিলো বেশি। আর এই যে ব্রেসলেটগুলো যে আমি বলেছিলাম, সেটা এই যে তিনটে ব্রেসলেট, এটা হচ্ছে পায়ে পরতে পারো, হাতেও পরতে পারো, গলায় পরতে পারো, একদম সিম্পল, খুবই সুন্দর আছে এটা, একদম নতুন ডিজাইন। তো এটা আমি নিয়েছি, তবে আরেকটা অর্ডার করতে দিয়েছি, তো ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এরকমই জিনিস, মেটালের জিনিস, তো এরকমইটা এরকম চলছে এখনই, তো সেই জন্য আর কি। তারপরে এই যে বাবা কাজ করছে, মানে জানলা, যে দোকানে যে জানলাগুলো লাগা থাকে কাঁচের, সেরকমই আর কি। তারপর একটু ছাদে চলে যাব, আর আমি আপনাদেরকে দেখাবো যে ব্রেসলেটটা আমি নিয়েছিলাম সেটা আমি পরে দেখাবো, পায়ে হাতে যে কেমন লাগে, আর গলায়, গলায়টা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আর এই যে দিদি পরিয়ে দিচ্ছে, তো দেখো গলায় আমি ঠেকিয়ে কত সুন্দর লাগছে না, একদম সিম্পলের মধ্যে। এটা কুর্তির সাথেও পরতে পারো, এমনি ভালো লাগবে। তো মায়ের তো ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে রাস্তাটা আছে না, মানে পেছনে, ঘরের পেছনে যে রাস্তাটা, মেন রোডটা, ওখানে না একটু কোড়াকুড়ি চলছে, এটা নিউ রাস্তা হবে, ঢালাই দেবে সেই জন্য। আর আজকে দশ তারিখ, সেপ্টেম্বরের দশ তারিখ, তো আজকে নিয়ে সাত দিন বৃষ্টি এখন পড়বে, তো সেই জন্য একটু মেঘলা মেঘলা আছে।
আমি এই ভিডিওটা এখানেই শেষ করি, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।